আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি পূর্ণিমা শাড়িজে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে একদম লেটেস্ট ডিজাইনের ক্যাটালগের কিছু পহেলা বৈশাখের কালেকশন। আর এগুলো কিন্তু পূর্ণিমা শাড়িজের তিনটা আউটলেটে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। অবশ্যই আপনারা চলে আসবেন। আর এখন আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইন বেছে বেছে নিতে পারবেন।
এগুলো প্রচুর নিয়ে আসছি সাদা লালের মধ্যে।
আচ্ছা দেখেন, আমি এখন দেখাবো হচ্ছে এই ক্যাটালগটা। ক্যাটালগের সেম টু সেম কিন্তু এই শাড়িটা হবে। আর এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল ডিজাইনার শাড়ি। আচ্ছা দেখি শাড়িটা,
এই যে এই শাড়িটা কিন্তু ক্যাটালগের শাড়ি, আনকমন। এইটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা পড়বে।
আনকমন একটা শাড়ি, অনলি 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, আপনারা দেখেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর লাগবে কিন্তু আপনাদেরকে পরলে।
মাত্র 1200 টাকা।
আর এটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন। এটা কিন্তু আমি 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 কিন্তু এই ডিজাইনটা,
হ্যাঁ, আমি যথেষ্ট চেষ্টা করি best buy bd উপলক্ষে আমি রিজনেবল প্রাইস দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আরেকটা কথা, আমার তো মনে করেন 1 লক্ষ হয়ে যাবে, তো সে উপলক্ষে কিন্তু ভাইয়া এটা কিন্তু অফার প্রাইস এভাবে কিন্তু এগুলো বিক্রি করে 1500 থেকে 1800 টাকা।
1 লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে, তার জন্য স্পেশাল অফার প্রাইস বলে দিচ্ছি
বাট এগুলো কিন্তু আমার সাবস্ক্রাইবার 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে দেখে কিন্তু ভাইয়া 1200 করে দিচ্ছে।
1800 টাকা।
পুরো শাড়িটা কিন্তু এরকম হবে,
ওকে,
তো 1200 টাকা।
এইটাও ক্যাটালগের শাড়ি, ক্যাটালগটা জুলহানা ক্যাটালগের শাড়ি।
আচ্ছা এটাও কিন্তু ক্যাটালগের শাড়ি, অনেক সুন্দর কিন্তু আপনারা দেখেন। এটা কি ভাইয়া আঁচলটা হবে?
এটা না, এটা হলো বডিটা, আর আঁচলটা হলো মেরুন কালারের মধ্যে
আচ্ছা আঁচলটা হবে মেরুন কালারের মধ্যে, আর এটা হবে ফুল বডিটা।
বডিটা। এটার প্রাইস 1000 টাকা,
এটা হচ্ছে আপনার নিচে দিয়ে আপনাদের কুচিটা থাকবে এরকম, সুন্দর লাগবে কিন্তু।
1000 টাকা মাত্র।
অনলি 1000 টাকা, 1000।
কাতান শাড়ি 1000 টাকা,
ওয়াও, আপনারা দেখেন অনেক রিজনেবল প্রাইস কিন্তু। এগুলো কিন্তু অন্যান্য শপ থেকে কিনতে গেলে 1500 টাকার নিচে দেয় না। এগুলো কিন্তু কাতান সিল্কের উপর, খুব ভালো।
অনলি 1000। ওকে, এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো সাদা লালের মধ্যে,
এটা কিন্তু অনেক সুন্দর, পাটটা হবে যেরকম, অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইস।
খুবই সুন্দর,
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এটার পাড়গুলো চেঞ্জ আছে, ডিজাইনগুলো চেঞ্জ আছে। এই যে এটা চারটা ডিজাইনের কাজ করা হয়েছে।
এগুলোর কিন্তু মানে এই ডিজাইনটার মধ্যে যে মিনাকারি ছোট ছোট ওয়ার্কের মধ্যে কিন্তু 4টা 5টা ইয়ে আছে, ডিজাইন আছে, লাইট ডিপ কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, লাইট ডিপ কালার আছে।
যারা সিঁদুর লাল নিতে চান মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
এগুলো কিন্তু আপনারা দেখবেন যে অন্যান্য শপে কিন্তু এগুলোর প্রাইস আরো বেশি, ওনারা হোলসেলার দেখে কিন্তু অনেক কম টাকা দিচ্ছে।
অনলি 1300 টাকা।
এই যে আমার ভাই জাহিদ ভাই।
আমি তো আছি আপনাদের সাথে। হ্যাঁ, এটা একটা 2500 টাকা। এটা মসলিনের মধ্যে সাদা লাল আছে,
আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, এগুলো কিন্তু ডিজাইনার শাড়ি। আপনারা দেখবেন বিভিন্ন পেজে কিন্তু অনেক বেশি বিক্রি করে।
সাদা লাল,
এটার দাম হচ্ছে 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
যারা একটু ভালো রেঞ্জের মধ্যে নিতে চান তাদের জন্য হচ্ছে এই শাড়িটা।
তো এখন আপনাদেরকে আরেকটা ক্যাটালগের শাড়ি দেখাচ্ছি। এই যে
এটা হচ্ছে আরেকটা ক্যাটালগের শাড়ি। এটা শাড়িটা ফুল এরকম হবে, দেখি এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
এই ওই সাদা লালটা ফালাই তো, ওই যে যেখানে প্রিন্ট করাটা,
দেখেন আপনার, এটা হচ্ছে পাটটা, পাটটা কিন্তু অনেক সুন্দর, আর ফুল বডিটা কিন্তু যেরকম হবে ওইটা অন্যরকম, একদম পুরো লেটেস্ট ডিজাইন যেটা সেটা।
এটা কিন্তু অন্যরকম শাড়িটা, অনেক ভালো মানে। তো এটার প্রাইস পড়বে 2200 টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে 2200 টাকা।
এটা মিনাকারি ওয়ার্কের শাড়ি,
এগুলো মিনাকার, এগুলো কিন্তু একদম পুরো কিন্তু জরি সুতার কাজ করা, সুতা জরি কাজ করা।
এগুলো এমবুস না, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করেছে। তো এটার প্রাইস পড়বে অনলি 2200 টাকা।
2200 টাকা।
1000 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আচ্ছা, 1000 টাকার মধ্যে এই যে আরেকটা ডিজাইন।
দুটো দুই ধরনের, এটা এক না, এই যে দুটো দুটো, হ্যাঁ
আচ্ছা, দুইটা কিন্তু দুই ধরনের, এক না, ডিজাইন ভিন্ন,
প্রাইস একই পড়বে 1000, অনলি 1000 টাকা।
প্রাইস একই পড়বে 1000 টাকা। আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন পূর্ণিমা শাড়িজা। যারা একদম লাল নিতে চান তাদের জন্য হচ্ছে এটা।
লালও আছে, কালার আছে 1000। এই যে ক্যাটালগ, জুলহানা ক্যাটালগ, জুলহানা ক্যাটালগ,
আচ্ছা, এগুলো হচ্ছে জুলহানা ক্যাটালগের শাড়ি। তো এই যে দেখেন, এগুলো 1000 টাকা করে।
এগুলো 1000 টাকা করে। এই যে নীল ছেলে নিলেও পারবেন।
আপনারা যারা লাল নিতে চান, একদম লাল, লালের জন্য কিন্তু এটা। আচ্ছা, খুবই সুন্দর।
খুবই সুন্দর। ওকে, আর সাদা লাল প্রচুর আছে, সব তো আসলে দেখানো যায় না, জাস্ট স্যাম্পল হিসেবে দেখা দিচ্ছে।
আর আপনাদের পছন্দ হলে আচ্ছা আরও কিন্তু আছে, আপনারা যদি আরও রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। এটা হচ্ছে আপুরা, এটা হচ্ছে 393/41 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205।
393 ভাই
আর ফোন নাম্বার হচ্ছে 01732227210। ধন্যবাদ।
এটা।